আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেকের অভিযোগ, আমি আঙ্গুর গাছের ভিডিও করি, আঙ্গুর ফলের ছবি দিই, কিন্তু জাতের নাম কেন বলি না। অনেকেই বিরক্ত বোধ করেন যে নাম জানতে চাইলে কেন আমি বলতে চাই না। তো অবশ্যই আজকে কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, কিছু অসাধু লোক আছে, কিছু অসাধু নার্সারি ম্যান আছে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না। তো তারা কি করে, এমন জাতের আঙ্গুর ধরে আছে, এই জাতগুলোর নাম তারা সংগ্রহ করে। এরপরে দেখা যাচ্ছে সেই জাতগুলোর নাম ধরে তারা অল্প দামে জংলি আঙ্গুর গাছ মানুষের কাছে বিক্রি করে। দিন শেষে ওই সাধারণ মানুষগুলো প্রতারিত হয় এবং তারাই বলে আঙ্গুর ফল নাকি টক হয়। ঠিক আছে, তো জাতের নাম না বলার এটা হচ্ছে অন্যতম কারণ। আর যাদের জাতের নাম নিয়ে চুলকানি আছে, আমি মনে করি তারা ওই লোকগুলোর ভেতরেই একজন, যারা এগুলা জানার জন্য খুব বেশি আগ্রহ সহকারে অপেক্ষা করে। এমনকি জানতে পারলে তারা সাধারণ মানুষের সাথে প্রতারণা শুরু করে। তাদের কাছে হয়তো জংলি আঙ্গুর গাছ আছে, তারা এই নামগুলো ধরে বিক্রি শুরু করে। তো দিন শেষে দেখা যাচ্ছে অনেক মানুষ প্রতারিত হয়। তো জাতের নাম না বলার এই একটাই কারণ। আসলে জাতের নাম বলার কোনো প্রয়োজনীয়তা আমি মনে করি না, কারণ এগুলা সবাই কম বেশি চিনে, যারা আঙ্গুরের সাথে সম্পৃক্ত তারা কম বেশি সবাই এই আঙ্গুর ফল দেখলেই চিনবে যে এটা কোন জাতের। তারপরেও যদি একান্তই কারোর জানার ইচ্ছা থাকে আমাকে বলবেন, ইনশাআল্লাহ জাতের নাম বলবো। এটা এমন কোনো কিছু না যে আমার কাছেই আছে, আমার থেকে ছাড়া আর কারো থেকে সংগ্রহ করতে পারবেন না, যার জন্য বলি না, এমন কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আশা করি আপনাদের ধারণা আজকে থেকে পাল্টে যাবে। আসলে বাংলাদেশে আঙ্গুর কিভাবে চাষ হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ব্যাপক বিস্তার লাভ করেছে। অদূর ভবিষ্যতে আরও অনেক বেশি হবে। আমি নিজেও আরও প্রায় 600 গাছ লাগানোর প্রস্তুতি নিয়ে ফেলেছি। দোয়া করবেন আপনারা সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।